বেশি কিন্তু এখনো চার কোটির মতো রাজাকারের বংশধর রয়েছে যেটা একাত্তর ছিল বুঝলেন অবশ্যই ছিল অবশ্যই তখন ছিল একাত্তরে সাড়ে সাত কোটি দুই থেকে পাঁচ পার্সেন্টের বেশি বলে না এটা টোয়েন্টি পার্সেন্ট আপনার ছিল যারা বাংলাদেশের বিরুদ্ধে ছিল ওনার কথা মতো যদি চার কোটি রাজাকারের বাচ্চা এই বাংলাদেশে থাকে তো চার কোটি রাজাকারের বাচ্চা তার সঙ্গে যদি চার কোটি রাজাকারের বাপ ধরেন বাচ্চার বাপ ধরেন তাহলে তো আরো প্রায় এক কোটি চলে যাবে পাঁচ কোটি তারপরে এই রাজাকারের বাচ্চারা যদি কেউ বিয়ে থা করে থাকে বউ থাকে কারো যদি প্রেমিক থাকে ওগুলো তো রাজাকার এতে কোনো অবস্থা নাই তাদের পাঁচ কোটি রাজাকারের বাচ্চা তাদের বাপ তাদের মা এরা রাজাকার এদের যদি বিয়ে করে থাকে বউ রাজাকার এ যদি প্রেম করে থাকে কারোর সাথে ইয়াং ছেলেরা তো এটা সংগত করে উনি আন্না রাজাকারের মেয়ের সাথে সে প্রেম করবে তার তো কোনো মুক্তিযুদ্ধের মেয়ের সাথে সে প্রেম করবে এটা কমন দিস নাম্বার ইজ মোর দ্যান টুয়েলভ লাখ ওনার হিসাব অনুযায়ী নাম্বার হয়ে যায় বারো কোটি চার কোটি রাজাকার এই রাস্তায় এখন যদি থাকে বারো কোটি হয়ে যায় বউ বাচ্চা প্রেমিক এইগুলো সব ধরলে আর কি রাতে কুটি ধরলে বারো কোটি লোককে আসলে পাকিস্তান যাওয়া সম্ভব নয় বরং এই রাজাকারের বাচ্চারা বারো কোটি রাজাকারের বাচ্চারা যদি এক হয়ে যায় তারা অনেককে ভারতে পাঠায় দিতে পারে দ্যাট ইজ আ ডেঞ্জারস গেস